Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি বিন্দাস আছি। আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। আগে বলো, তোমরা নতুন বছরে কেমন কাটাচ্ছ, কে কোথায় ঘুরতে গেছো অবশ্যই আমাকে জানাতে ভুলবে না কিন্তু। আজকে ভিডিওর টপিক হয়েছে হচ্ছে দুনিয়াতে বেইমান মানুষের সংখ্যা বেড়ে গেছে। একজন করেছে কি, আমি রঙের কাজ করি, ঘর বাড়ির দেয়াল রং সব কিছু করি, পেন্ট করি, দরজা জানালাও করি। একজন পুরনো বাড়ি কিনেছে, কেনার পরে আমাকে বলেছে যে তুমি গিয়ে, খুবই কাছের লোক, নাম বলছি না, খুবই কাছের লোক, গ্রিলটা কন্ট্যাক্ট হয়েছে প্রায় ছ সাতটা গ্রিল। প্রথমে তিন হাজার কন্ট্যাক্ট হয়েছিল, পরে দু হাজার কন্ট্যাক্ট হয়। আমি তো আর দুটো গ্রিল করে দিই। করে দেওয়ার পরে সে পুরনো বাড়ির প্লাস্টার করেছে এবং তাকে বলেছে আমি, তুমি আগে প্লাস্টারে সাদা সিমেন্ট করে নাও, তবে গিয়ে তুমি প্রাইমার আর গ্রিলের মধ্যে প্রাইমারটা করবে। সে আমার কথা শোনেনি, সে হচ্ছে কি আমাকে ধোকা দিয়েছে, ধোকা দিয়ে অন্য কাউকে দিয়ে করিয়ে দিয়েছে। দু হাজার টাকা মানে কন্ট্যাক্ট হয়ে আমাকে দিয়েছিল মাত্র অনলি তিনশো টাকা। আমি সারাদিন ঘষে মেজে ভালো করে তারপরে গিয়ে আমি প্রাইমারটা মেরেছি। এখন এশিয়ান পেন্টের হলুদ প্রাইমারটা বেরিয়েছে। হলুদ প্রাইমারটা কিন্তু দেখতে ভালো, কিন্তু সবথেকে শৌখিন, মানে দেখতে ভালো শৌখিন, এবং সবথেকে ভালো হচ্ছে রেড অক্সাইড প্রাইমার এশিয়ান পেন্টের নতুন গ্রিলের ক্ষেত্রে ওটা লাগানোই ভালো। ওটাও যদি বলেছেন ওর ইচ্ছা মতো হলুদটা নিয়ে এসছে, লাগিয়েছে, ঠিক আছে, কিন্তু আমার সাথে খুব মানে ধোকা দিল, আমার সাথে খুবই বেইমানি করলো, আমাকে না জানিয়ে সে অন্য কাউকে দিয়ে করিয়ে দিয়েছে। গাইস তোমরা বলো, সে কি এটা কি ঠিক করেছে না ভুল করেছে?
করেছে ঠিক আছে, তবু তো আমাকে একবার জানাতে পারতো ও যে আমি একে দিয়ে করাচ্ছি। আর আমি রং কোনো সময় নষ্ট করি না, আমি রং একদম ভালোভাবে করি, একটু নষ্ট করতে দিই না। প্রাইমার বলো আর রঙই বলো, যে কোনো রং আমি সুন্দরভাবে রং না নষ্ট করে আমি করে দিয়েছি। সে অন্য লোককে বলেছে, হ্যাঁ এক মিস্ত্রি একটা অন্য মিস্ত্রি রঙের মিস্ত্রি লাগিয়েছে, হ্যাঁ এ রং নষ্ট করে ইয়ে করে। সে আমার জানে সে কটা বাড়িতে জানে আমি কটা বাড়িতে রং করেছি। আমি তো প্রচুর বাড়িতে রং করেছি। আগে আমি লেবার ছিলাম, এখন হয়ে গেছি মিস্ত্রি। আমি খারাপ, আমি কারো খারাপ চাইবো? তোমরা বলো। আমরা কারো আমি কারোর এতদিন কারো অনেক বাড়িতে কাজ খারাপ আমি চাইনি, আমি কম পয়সার মধ্যে ভালোভাবে কাজ করে দিয়েছি। সে আর ধৈর্য বাঁধলো না, সে অন্য কাউকে দিয়ে করিয়ে দিল। এই মানে গ্রিলের কাজটা অনেক দিন আগে, তোমার দু হাজার চব্বিশে পুজোর আগে কথা হয়েছিল। ছেলেটা রাজ্যসভায় রাজ্য ইয়েতে কাজ করে, রাজ্য সরকারের কর্মচারী। তার শনি রবিবারে ছুটি থাকে, শনিবার রবিবার ছাড়া সময় পায় না। যখন প্রথমে কাজটা দেয় আমি দেখে শুনে আমি ঘষে মেজে বলি তিন হাজার টাকা, পরে বলি না আমি দু হাজার টাকা, তাতেই আমি মানে আমি ঠিক হ্যাঁ ঠিক আছে তুমি তাই দিও, তাতেই আমি সন্তুষ্ট হয়েছিলাম। সেই সেই ব্যক্তি মানে সেই মানুষটা আমাকে লোভী করে তুলছে, বলে তুমি এটা করো, তোমার আমার এখানে দোকান আছে, ওখানে দোকান আছে, সেখানে দোকান আছে, এইসব আমাকে লোভী করে তুলছে। আগে কাজটা করে দিতে পারলো না, কিন্তু আমাকে লোভী করে তুলছে। কিন্তু ওরকম আমার লোভ চাই না। যারা যে বলে যে তুমি যে কোনো বিজনেস করো না বলো করো, তোমার থেকে আমি জিনিস নেবো, সে কিন্তু তারা কিন্তু কোনো জিনিসই নেয় না। আর সেই রকমই তুমি যদি কোনো রং মিস্ত্রি শুনে থাকো তাহলে দেখবে যারা বেশি বেশি বলে তোমাকে এই বাড়ি করাবো, অমুক বাড়ি করাবো, তমুক বাড়ি করাবো, তোমাকে আগে থেকে লোভী করে দেয়, কিন্তু সেই সব মানুষরা কোনোদিন করাবে না, কোনোদিনই করাবে না। তারা মানুষের সাথে যাচাই করে নেয়। আর একটা কি কথা বলবো, আমি প্রত্যেকটা বাড়িতে কাজ করি, কিন্তু আমাকে আমাদের চা দেয়, সেই বাড়িতে চা এক কাপও চা দেয়নি, এবং বলেও নি যে কাছে লোক যে তোমাকে চা দরকার কি জল দরকার, কিচ্ছুই বলিনি বলেনি। কিন্তু আমরা প্রত্যেকটা বাড়িতে কাজ করি, রঙের কাজ, আমার চা এবং জলও দিয়ে যায়, তাদের কিছু বলতে হয় না। এমনকি আমরা যদি দূরে যদি কাজ করি, টিফিনও কিছু কিছু বাড়িতে মানুষ দিয়ে দিয়ে দেয়। কিন্তু এরকম মানুষ মানে পিশাচ আমি জন্ম হওয়া দেখিনি। আর আমরা তো খেটে খাচ্ছি, আমরা তো পেটে বিদ্যা আছে, যেহেতু আমরা কাজ পাইনি সেহেতু আমি রঙের কাজ করছি। আমি কিন্তু ভালো ফ্যামিলির ছেলে, তোমরাই বলো, খেটে খাওয়া কি খারাপ বিষয়? খারাপ? আমি তো আমি চুরি তো চুরি চামারি করছি না, এবং খেটে খাচ্ছি। এরকম মানে ধোকাবাজ মানুষ, বেইমানি মানুষ তোমরা পৃথিবীতে অনেক অনেক দেখতে পাবে। তোমরা যে যে কাজের সঙ্গে যুক্ত, কেউ যদি কার্পেন্টার হও, রং মিস্ত্রি হও, আদা ইলেকট্রিক মিস্ত্রি হও, দেখবে ওরা তো ভুক্তভোগী। যারা বেশি বলবে না তোমাকে আমি এই বাড়িতে কাজ করাবো, আর এক জায়গায় বাড়ি আছে সেখানে গিয়ে করাবো, তারা কিন্তু কাজ করাবে না। তারা দর কষাকষি করবে, যেখানে অল্প রেটে কাজ করা, অল্প রেট হবে সেখানে কাজ করাবে, কিন্তু কাজটা কি ভালো করলো কি খারাপ করলো সেটা দেখবে না, তারা পয়সার দিকে দেখবে। এটা বিশেষ করে আমরা বাঙালির ক্ষেত্রেই হয়, কাজ ভালো চাইবে কিন্তু পয়সা কড়ি কম দেবে। সেই মানুষটা হচ্ছে সেই রকমই, সে কাজ ভালো চাইছে কিন্তু পয়সা কড়ি কম দিচ্ছে। ও ওকে ওই মানুষটা নাকি সবার সাথে এইরকম করে থাকে। যারা বেইমানি করে তারা কিন্তু ভগবান উপর থেকে দেখছে, তাদের পাপের ঘোড়া মানে ভর্তি হবেই, ভর্তি হতে হতে তাহলে এমন অবস্থা ভগবান করে দেবে, সে দুকুলই হারাবে, সে কেঁদে মানে কেঁদে ছেড়ে দিয়ে কেঁদে মা বাঁচে, এরকম অবস্থা হবে। সব সে বুঝবে, এরকমই অবস্থা হবে। ঠিক আছে, ভিডিওটা বেশি বক বক করে ফেললাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। যারা এখনও আমার চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করেনি, বেলটা টিপে দেবে, নোটিফিকেশান বেলটা, ও টিপতে কিন্তু কোনো পয়সা কড়ি লাগে না, বিনা পয়সাতেই হয়ে যায়। আর একটা কথা বলছি, তোমরা কেউ ধোকাবাজ বেইমান মানুষদের শিক্ষাও কিন্তু দেবে দেবে কিন্তু। আর ধোকাবাজ বেইমান মানুষের সংখ্যা পৃথিবীতে অনেক অনেক জায়গায় ছেয়ে গেছে। এটা একটা আমি অন্যায়, আমি অন্যবার প্রতিবাদ করছি। সেই মানুষটা যদি কোনো সময় দেখা হয় তার সাথে বলবো, তুমি কেন এরকম কাজটা করলে আমার সাথে, এমন কেন করলে? ওই জন্য কথা বলে তো আপনার, তোমরা কিন্তু কাউকে মানে ভালো বুদ্ধি দিতে যাবে, ভালো বুদ্ধি দিতে যাবে তুমি নিজেই খারাপ হবে। যেমন আমি ভালো বুদ্ধি দিতে গিয়ে নিজেই খারাপ হয়ে গেছি। ঠিক আছে, অনেক বক বক করে ফেললাম। আমি সম্রাট অন্যদিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি ফের হাজির হবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে।